নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব কাঁচা কলার পোলাও। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। এই রান্নায় কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। অনেক সময় অনেক সবজি আমরা খেতে চাই না, বিভিন্নভাবে সবজিগুলো রান্নায় ব্যবহার করা যেতে পারে। এটা আমার একটা ইনোভেশন। যেহেতু আমি এটা পোলাও করছি, তাই এখানে আমি এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চালের মধ্যে আমি স্বাদ মতো নুন আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দেব, আর দেব এক চা চামচ ঘি। এগুলো দিয়ে চালটা আমি ভালো করে মাখিয়ে রেখে দেব। চালটা একটু সেট হবে, চালের জলটা যেন ঝরানো থাকে। এইভাবে আমি আধ ঘন্টা মতো রেখে দেব। এইবার দেখাই আজকের রান্নায় যে আমি উপকরণ ব্যবহার করেছি তা হচ্ছে দুটো কাঁচা কলা আর অর্ধেক আলু। এগুলো সব সেদ্ধ করা আছে, এগুলোর খোসা ছাড়িয়ে নেব। আর কাঁচা কলার যে খোসা আছে সেই খোসা থেকেও চেঁচে আমি কাঁচা কলার অংশটা নিয়ে নেব। এখন আমি কাঁচা কলা আর আলুটাকে একসঙ্গে ম্যাশ করে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। কাঁচা কলা কিন্তু অনেক আয়রন আছে, বাচ্চারা একদমই খেতে চান না আর বড়রাও খেতে চান না। কাঁচা কলা কিন্তু এইভাবে খেতে পারেন, তবে যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের পক্ষে হয়তো একটু সমস্যা হতে পারে, সেটা বুঝে আপনারা খাবেন। স্বাদ মতো নুন আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো এর মধ্যে অ্যাড করলাম। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না, একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্স আসবে। এখানে আমি একটা ভাজা মশলা তৈরি করেছি, এর মধ্যে আছে গোটা জিরে, মৌরি, গোলমরিচ আর আছে গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আছে লবঙ্গ, এলাচ, দারচিনি। এগুলো শুকনো খোলায় ভেজে তারপর আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এই কাঁচা কলা আলুর সাথে খুব ভালো করে সব মশলাগুলো মাখিয়ে নেব। কাঁচা কলা শুধু করলে রান্নায় যতটা স্বাদ হবে, এর মধ্যে আলু দিয়ে আমি কোপ্তাগুলো তৈরি করব। সবার আগে এই যে আমি মিশ্রণটা তৈরি করছি, এটা দিয়ে আমি কোপ্তা তৈরি করব। এই কোপ্তাগুলো রান্নায় কখন কিভাবে ব্যবহার করব সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এবার আমি এর মধ্যে হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি দু চা চামচ কর্নফ্লাওয়ার। ভালো করে সব উপকরণ মাখিয়ে নেব। এখানে বেশি পরিমাণে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করব না। কর্নফ্লাওয়ার বেশি পরিমাণে ব্যবহার করলে টেস্টটা কিন্তু ভালো হবে না। বুঝে বাইন্ডিংয়ের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করবেন। এখানে আলুও আছে, সেটাও কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। হাতের মধ্যে সামান্য জল মাখিয়ে এখন আমি কোপ্তাগুলো গড়ে নেব। হাতের মধ্যে জল মাখিয়ে কোপ্তাগুলো গড়লে কোনো অসুবিধা হবে না, কোনো চিটচিটে ভাব লাগবে না। এছাড়া আপনারা তেল মাখিয়েও করতে পারেন, তবে জল মাখিয়ে করলে কোনো অসুবিধাই হবে না। এখন দেখুন গোল গোল করে কোপ্তাগুলো আমি গড়ে নিয়েছি।
কড়াইয়ে এখন আমি সাদা তেল গরম করতে দিয়েছি। সবার আগে কোপ্তাগুলো আমি ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে কোপ্তাগুলোকে ভাজবো। কোপ্তাগুলো ভাজতে ভাজতে সুন্দর একটা লালচে কালার আসবে, ততক্ষণ পর্যন্ত ভাজবো। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তাতে বারোটা মতো কোপ্তা হয়েছে, এবার কম বেশি হতে পারে। দেখুন কোপ্তাগুলো ভাজতে ভাজতে বেশ সুন্দর লালচে একটা কালার এসছে। এই কোপ্তাগুলো কিন্তু শুধু চায়ের সঙ্গেও আপনারা সার্ভ করতে পারেন, শুধু শুধু খেতেও এই কোপ্তাগুলো খুব ভালো লাগবে। এছাড়া ডাল ভাতের সাথেও খুব ভালো লাগবে। এখন কোপ্তাগুলো আমি তেলের থেকে তুলে অন্য পাত্রে নিয়ে নেব। কোপ্তাগুলো ভাজার সময় আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। এবার আমি কিছুটা তেল সরিয়ে রাখছি, এতটা তেল আমি রান্নায় ব্যবহার করব না। এখন যে তেলটা আছে এই তেলের মধ্যে আমি কিছু পরিমাণে কাজু আর কিশমিশ ভেজে নেব। কাজু কিশমিশগুলো একটুখানি লালচে কালার আসবে আর ফুলে উঠবে কিশমিশগুলো, ততক্ষণ পর্যন্ত ভাজবো। ভেজে অন্য পাত্রে তুলে রেখেছি। দুটো তেজপাতা আর শাহি জিরা ফোড়নে দিলাম। এখন দিয়ে দিচ্ছি জয়িত্রী ছোট্ট একটা টুকরো, আর দেব জায়ফল, সামান্য পরিমাণে জায়ফলের গুঁড়ো দেব। গ্রেট করে এটা আমি দিয়ে দিচ্ছি, আর এর পরিমাণ কিন্তু খুবই সামান্য। এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি আছে, সব থেতো করে নিয়েছি। এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা একদম কম করা আছে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি দুটো কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। কম আছে, এটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ জিরের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা কম করেই আমি এই সব মশলাগুলো অ্যাড করেছি। কম আছে, কয়েক সেকেন্ড নাড়াচাড়া করেছি। এবার আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চালটা ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না এটা বেশ ঝুরঝুরে মতো ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা আমি ভাজবো। যতটা পরিমাণ চাল নিয়েছি তার ডবলের থেকে অল্প পরিমাণে জল আমি এখানে অ্যাড করেছি। এখানে জলের কালারটা একটুখানি লালচে দেখছেন, আসলে আমি কাঁচা কলা যেই পাত্রে সেদ্ধ করেছিলাম সেই পাত্রেই জলটা গরম করেছিলাম। এখানে আমি গরম জল ব্যবহার করেছি, তবে কাঁচা কলার জল কিন্তু নয়। এই সময় আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা পোলাও করছি তাই একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। ভালো করে আমি চিনিটা মিশিয়ে নিলাম। এইরকম ঝোল ঝোল অবস্থাতেই আমি কোপ্তাগুলো দিয়ে দেবো, যাতে কোপ্তাগুলোর ভেতরে রসটা ঢুকে যায়। ভালো করে এটা মিশিয়ে নেব আর চাপা দিয়ে আমি কম আঁচে এখন রান্না করব। দু তিন মিনিট কম আঁচে রান্না করার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন দেখুন জলটা অনেকটাই কমে গেছে, তবে অল্প অল্প জল আছে। এইরকম অবস্থাতে আমি এখন দিয়ে দেব যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা।
আর এক চা চামচ ঘি দিয়ে দিলাম। একদম শেষের দিকে দিলে ঘিয়ের গন্ধটা বেশ ভালো পাওয়া যাবে। আর ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। আর এগুলো সব ভালো করে মিশিয়ে নেব কম আঁচে দমে। এখন আমি এটা দুই এক মিনিট আবারও রান্না করব। দুই এক মিনিট পর ফিরে এলাম। এখন ভাতটা একেবারে ঝরঝরে হয়ে আছে, ভাতটা সুসিদ্ধও হয়েছে। আমি একটু টিপে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কাঁচা কলার কোপ্তা দিয়ে পোলাও একেবারে রেডি। এই পোলাওয়ের সাথে সাইড ডিশ হিসাবে কিছু নিতে হবে না, আপনি একটুখানি রায়তা দিয়ে এই পোলাও পরিবেশন করতে পারেন। খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। আমি যেভাবে পোলাওটা তৈরি করলাম সেইভাবে আপনারাও পোলাওটা তৈরি করুন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনাদের কেমন লেগেছে। আর এই কোপ্তাগুলো খুব সফট হবে, খেতে খুব ভালো লাগবে। কোপ্তাগুলোর সাথে এই রাইসটা মাখিয়ে মাখিয়ে খাবেন, আপনাদের দুর্দান্ত লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।